গাজরের হালুয়াটা এত সুন্দর হয়, আমি একদম জোর গলায় বলতে পারি এটা দোকানের থেকেও সুন্দর হয়। তো তোমরা এইভাবে গাজরের হালুয়াটা বানিও প্লিজ। এবং এই গাজরের হালুয়া কিন্তু 1-2 মাসও রাখা যায় ফ্রিজের মধ্যে এয়ারটাইট কন্টেনারে, একটু একটু করে টিফিনের সাথে, বাচ্চাদের ইয়েতে। এটা খুব পুষ্টিকর খাবার। তো সবাই বানিয়ে ফেলো গাজরের হালুয়া। আর আমার চ্যানেলের পাশে থেকেও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। আজকে বানাবো গাজরের হালুয়া। গাজরটাকে খুব ভালো করে, 3-4টে গাজরকে খুব ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর ঘি গরম করে ঘিয়ের মধ্যে গাজরগুলোকে, গ্রেট করা গাজরগুলোকে ছেড়ে দিয়েছি। এবার গাজরগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আগে আমি লাল করে ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ঘি দিয়ে ভাজার ফলে এটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আর গাজরের হালুয়াতে ঘি একটু বেশি দিতে হয়, একটু কাজু কিশমিশ দিতে হয়, নাহলে গাজরের হালুয়াটা টেস্ট হয় না। হ্যাঁ, গাজরটা যখন ভাজবে তখনও ঘি দেবে, আর যখন দুধটা জাল দেবে তখনও ঘি দেবে। গাজরটা আমি আরও একটু লাল করে ভাজবো। যত ভালো করে ভাজবে গাজরের হালুয়ার টেস্ট তত সুন্দর হবে। গাজরের হালুয়া একদম আমি না মাখা মাখা করি, জল জল করি না। আমি পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, গাজরটা এবার হয়ে এসছে। এইবারে আমি গাজরটাকে নামিয়ে দেব, একটা অন্য পাত্রে নামিয়ে রেখে দেবো। দেখো, দুধটা জাল দেবো বলে আমি কড়াইয়ে একটু ঘি দিয়ে নিয়েছি। আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে তেজপাতা আর চিনি দেব। দেখো, দুধটা ফুটে উঠেছে। এবার আমি দুধের মধ্যে তেজপাতা আর চিনি দিয়ে গাজরটা দিয়ে দেবো। দেখো, এবার আমি গাজর, চিনি দিয়ে দিয়েছি। এইবার গাজরটাকে ফুটিয়ে ফুটিয়ে শুকিয়ে আনতে হবে। তারপর আমি কাজু কিশমিশ আর এলাচ গুঁড়ো দিয়ে নামাবো। এখানে কাজুগুলোকে আমি একটু গুঁড়িয়ে নিলাম। এবার কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দেবো। কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এখনও টকবক করে ফুটছে। একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। দেখো কতটা ঘন ঘন হয়ে এসছে, কতটা দুধ ছিল। এবার একদম শুকনো শুকনো করে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। তারপরে আমি এটাকে নামিয়ে দিলাম।